হাসিনা সরকারের পতন হয়েছে বাংলাদেশে, তার 100 দিন পার, এবং অন্তর্বর্তী সরকার কেমন চলছে জানার চেষ্টা করবো। একবার সরাসরি একজন বাংলাদেশবাসী আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ থেকে, কবি সাহিত্যিক সাব্বির আহমেদ। স্যার, এখন বাংলাদেশের কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি অনেক ভালো। মানে যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধার যে একটা প্রক্রিয়া ছিল দুর্গাপূজার আগে, সেটা হয়নি।
হুম
এত সুন্দর একটা পুজোর আয়োজন, যেটা সর্বজনীন দুর্গাপূজা বলতে যা বোঝায় তা হয়েছে।
হুম হুম
এবং বিশেষ করে ধর্মীয়, মুসলিম ধর্মীয় নেতারা, ইভেন যাদের গায়ে দাগ আছে, জামাত ইসলাম যাদেরকে বলা হয় যে মৌলবাদী, এরাও কিন্তু দুর্গাপূজায় পাহারা দিয়েছে।
হুম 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 হুম। কিন্তু হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘু নির্যাতন বাংলাদেশে হচ্ছে, এমনই তো সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে।
না, এই বেশিরভাগই অপপ্রচার।
আচ্ছা।
এবং যারা দুর্গাপূজার সময় হিন্দু নেতারা এবং যারা পুজো কমিটির লোকেরা, ওরা বলছে এরকম সুন্দর পুজো দেখি নাই। এবং অনেক জায়গায় মুসলিম নেতারা কিংবা যারা বর্তমানে বিভিন্ন যারা সে সময় বিরোধী দল ছিল হাসিনার সময়, তারা তাদেরকে পাহারা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে।
হুম হুম হুম
কিছু কিছু ঘটনা ঘটেছে, সেটা আমি মনে করি, আমি যতটুকু খবর জানি, হাসিনাপন্থীর লোকজন এটা অঘটন ঘটিয়ে এদের ঘাড়ে দোষ চাপাচ্ছে।
হুম হুম হুম
এই পরিস্থিতি থেকে বাংলাদেশ উত্তরণ ঘটছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কাজ করছে।
হুম হুম
উনি তো আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, বিশ্বনন্দিত ব্যক্তিত্ব ডক্টর ইউনূস।
হুম। কিন্তু ইতিমধ্যেই সংবিধান থেকেও ধর্মনিরপেক্ষতা শব্দটি সেটি তুলে দেওয়া হবে এমন দাবিও তো উঠেছে।
না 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 না, এখনও সংবিধান প্রণীত হয়নি, সংবিধান সংস্কারের কাজ চলছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ দাবি উঠতে পারে, কারা উঠিয়েছে এটা জানি না, কিন্তু এটা অযৌক্তিক দাবি আমি মনে করি।
কিন্তু দাবি তো উঠেছে। হুম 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 হুম। তো আপনারা বাংলাদেশবাসীরা কি এটাকে সমর্থন করছেন, নাকি চাইছেন ধর্মনিরপেক্ষতা শব্দটা থাকুক সংবিধানে?
আর ধর্মনিরপেক্ষতা অবশ্যই থাকবে, কারণ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবার একটা সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে।
হুম
তারাও তো যুদ্ধ করেছে এবং ভারত আমাদেরকে আশ্রয় দিয়েছে।
হুম
তো এই জিনিসগুলো অস্বীকার করবে কিভাবে?
হুম।
কিছু কিছু ক্ষেত্রে ঘোলা,
সাধারণ বাংলাদেশবাসী চাইছে যে ধর্মনিরপেক্ষতা থাক, মানে গণতন্ত্র বজায় থাক।
হ্যাঁ, গণতন্ত্র বজায় থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, ওখানে যারা সংখ্যালঘু তাদেরকে নিরাপত্তা দিতে হবে, সেটাও হবে, সেটা তো হচ্ছে অলরেডি।
হুম হুম
এবং সেই লক্ষ্যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এগিয়ে যাচ্ছে।
হুম
আমরা আশা করি যে একটা সুন্দর নির্বাচন, বিগত তিনটা নির্বাচন পরপর যেটা হয়েছে 15 বছরে একটা অবৈধ সরকার হিসেবে Seikh Hasina ছিল, উনি একজন স্বৈরাচারী। আমি মনে করি যে হাজার বছরের ইতিহাসে এই উপমহাদেশে এরকম স্বৈরাচারী শাসক আসে নাই এবং তাকে মহিলা ফেরাউন বলে আখ্যায়িত করা হচ্ছে। এগুলো খুব ন্যাক্কারজনক অবস্থা। এই ছাত্রদেরকে হত্যা করে হাজার মানে যে 2000-এর মতো লোককে হত্যা করে, ছোট বাচ্চাকে হত্যা করে সে পালিয়ে গেছে। এই জিনিসগুলো তো ভুলক্রমে সে উল্লেখ করছে না, এগুলো তো অফ the record সারা বিশ্বে চলে গেছে।
গণহত্যায় অভিযুক্ত।
হ্যাঁ, গণহত্যায় অভিযুক্ত, তার আন্তর্জাতিক যুদ্ধ ট্রাইব্যুনালে তার বিচার হচ্ছে, অলরেডি বিচার হয়ে গেছে এবং ইন্টারপোলে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, তাকে নিয়ে যাওয়া হবে বাংলাদেশে।
আচ্ছা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও একটা দাবি উঠেছে বাংলাদেশে, এটা কি মানে সাধারণ বাংলাদেশবাসী তারা কি চায় যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়া হোক?
একটি রাজনৈতিক দলকে কখনো নিষিদ্ধ করা যায় না, কারণ কোনো ব্যক্তির কারণে একটা পুরো রাজনৈতিক দলটা খারাপ হতে পারে না। আওয়ামী লীগের মধ্যে খুব ভালো ভালো নেতা আছে, এখনও আছে, যেমন তোফায়েল আহমদ, যিনি বঙ্গবন্ধুর খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। উনি যদিও অসুস্থ, উনি নীরব কেন? অনেক বড় বড় নেতারা আজকে নীরব কেন? একতরফাভাবে Seikh Hasina দলের নেত্রী, আর কেউ নাই, ওনার অনুপস্থিতিতে দল কে চালাবে, লোককে খুঁজে পাওয়া যায়নি। এবং আওয়ামী লীগের একজন নেত্রী মতিয়া চৌধুরী মারা যাওয়ার পরে তার জানা যায় এবং লোক পাওয়া যায়নি, খুঁজে পাওয়া যায়নি। একটা দল এটা তো হতে পারে না। আর এককভাবে উনি সব কিছু নিয়ন্ত্রণ করবে, দলে তো কোনো নেতাই তৈরি হয়নি। সজীব ওয়াজেদ বাইরে থেকে বড় বড় কথা বলছে, তো বাংলাদেশে যাক না কেন, নেতৃত্ব দেখ না কেন, নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নাই। শেখ রেহানাও পালিয়ে এসছে। তো আওয়ামী লীগের নেতৃত্ব হয়তোবা ভবিষ্যতে তৈরি হবে, রাজনৈতিক দল হিসেবে তারাও প্রতিষ্ঠিত হবে এবং জনগণের কাতারে তাদেরকে আসতে হবে, ভোট চাইতে হবে। আগামী নির্বাচনটা একেবারে সুষ্ঠু নির্বাচন হবে, সবাই ভোট চাইতে পারবে, নির্দ্বিধায় সবাই ভোট দিতে পারবে। এখানে একটা যে সমস্যা দেখা যাচ্ছে, বিগত 20 বছর ধরে অনেকে ভোট দেয়নি, তারা আবার নতুন করে ভোটার হবে, ভোট দিবে, একটা গণতান্ত্রিক সরকার আসবে। দরকার হলে যারা বিরোধী দল তারা বলছে যে সমস্ত দলগুলো মিলে একটা কোয়ালিশন সরকার গঠন করবে, এরকম একটা প্রক্রিয়া চলছে যাতে করে বাংলাদেশে আগামী সরকার একটা বিরুদ্ধে কোনো কলঙ্ক যাতে না থাকে।
যেহেতু
গণতন্ত্র বজায় যাতে হয়, গণতন্ত্রের ধারা সৃষ্টি হয়, সেই জিনিসই হবে নির্বাচনের মাধ্যমে।
হুম হুম হুম। আচ্ছা, যেমনটা আপনি বারবার বলছেন যে Seikh Hasina স্বৈরতন্ত্র চালিয়েছেন, তো শেখ হাসিনার স্বৈরাচারী আচরণের জন্য কি শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধেও মানুষের ক্ষোভ ফুটে উঠেছে? মানে বাংলাদেশবাসী এখন শেখ মুজিবুরকে নিয়ে তাদের কি অবস্থান?
না না, শেখ মুজিবুর তো শেখ মুজিবুর রহমানের জায়গায় ঠিক আছে।
হুম
শেখ মুজিবুর রহমানকে যতটুকু মূল্য দেওয়া দরকার, যতটুকু মূল্যায়ন করা দরকার, সম্মান দেওয়া দরকার, বাংলাদেশের মানুষ সেটা তো করছে, কিন্তু অতি বাড়াবাড়ি হয়েছে Seikh Hasina হলে।
হুম। সম্মান, হ্যাঁ। হুম। মানে শেখ হাসিনার আমলে।
একটা অবৈধ সরকার পরপর তিনবার নির্বাচিত হয়েছে বিনা ভোটে। জনগণ ভোট দিতে চাইতো না, জনগণ মুখ খুলতে চাইতো না। অনেকে গুম, খুন, তারপরে অপহরণ, লাশ খুঁজে পাওয়া যায়নি, এরকম ঘটনা এই 15 বছরে হয়েছে।
হুম হুম। আয়নাঘরের যে কথা বারবার উঠে এসেছে, আয়নাঘরের বিষয়টি কি সত্য? মানে এরকম কিছু ছিল?
হ্যাঁ, অবশ্যই সত্য।
হুম
আয়নাঘরে নিয়ে তো আন্তর্জাতিক যুদ্ধ ট্রাইব্যুনালে বিচার হচ্ছে এবং অনেক কিছুই বেরিয়ে আসছে।
হুম হুম।
একজন সরকার এরকম স্বৈরাচারী হতে পারে না। শেখ এমনও কথা শোনা গেছিলো, Seikh Hasina যদি বলতো যে সূর্য পশ্চিম দিকে উঠেছে, ওর নেতা কর্মীরা বলতো যে হ্যাঁ পশ্চিম দিকে উঠেছে। কারো কথা বলার সাহস ছিল না শেখ হাসিনার সামনে।
মানে দলের মধ্যেও গণতন্ত্র ছিল না।
দলের মধ্যে গণতন্ত্র ছিল না। হ্যাঁ, এই হলো ঘটনা।
হুম
তো যার কারণে এর পরিণতি তাকে ভোগ করতে হয়েছে।
হুম। আচ্ছা, তো এই অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা Muhammad Yunus, এই সময়কালে কি মানে কোনো আপনারা পরিবর্তন দেখতে পাচ্ছেন? যেটা আপনাদের একটা অন্যতম অভিযোগ ছিল যে শেখ হাসিনার সময়ে দ্রব্যমূল্য বৃদ্ধি ব্যাপক পরিমাণে চড়েছিল, তো এখন কি পরিস্থিতি মানে সামাল দেওয়া গেছে?
হ্যাঁ, না, পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না দুইটাই কারণে।
হুম
আমি ভারতে আসার পরেও দেখলাম দ্রব্যমূল্য এখানে অনেক বেশি, আন্তর্জাতিক ক্ষেত্রেও বেশি।
হুম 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 হুম
তবে একটা জিনিস হয়েছে যে অর্থনীতির যে একেবারে তলানিতে চলে গেছিলো, ফরেন রিজার্ভ কমে গেছিলো, মানে যে বিদেশ থেকে টাকা আসাও কমে গেছিলো, এগুলো হচ্ছে।
হুম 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 হুম
দ্রব্যমূল্য ধীরে ধীরে কমছে, একটু সময় দিতে হবে।
হুম।
দ্রব্যমূল্য অনেকখানি কমছে, আর কমে যাবে, নিয়ন্ত্রণে এসছে, নিয়ন্ত্রণে এসছে।
অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
এখন আমি যেটা ফিল করছি যে বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন হোক, এবং যে সবাই বুক উঁচু করে বলছে যে আজকে আমরা 20 বছর ধরে ভোট দিতে পারিনি, এবার ভোট দিব।
হুম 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 হুম
এই যে মানুষের মধ্যে কৌতূহল এবং মানুষের মধ্যে যে প্রেরণা সৃষ্টি হয়েছে, মানুষ তো এখন মুখ খুলেছে, কথাই বলতে পারতো না।
হুম হুম
ওই হীরক রাজার দেশের মতো অবস্থা বাংলাদেশে তৈরি হয়েছিল।
হুম।
এটা খুব বাস্তব অবস্থা। এই হীরক রাজার অবস্থা, দেশের অবস্থা থেকে, ছবির যে অবস্থা থেকে তো এখন মানুষ মুক্তি পেয়েছে, মুখ খুলতে পারছে, সত্য কথা বলতে পারছে। এই জিনিসটাই তো বলা দরকার ছিল আমাদের।
Seikh Hasina আমরা জানি যে ভারতে চলে এসেছেন সরকার পতনের পর, তার কারণে কি ভারত বাংলাদেশ সম্পর্কে কোনো প্রভাব পড়েছে বলে আপনার মনে হয়? কারণ আমরা সামাজিক মাধ্যম খুললেই অনেক হেট কমেন্ট যেটাকে বলি আমরা, একে অপরের বিরুদ্ধে সবসময় উগরে দিতে দেখছি।
হ্যাঁ, আমি একটি জিনিস বলতে চাই, অনেকে নাকি এক কুৎসা রটনা করছে যে Seikh Hasina এখনও নির্বাচিত সরকার।
হ্যাঁ। হুম
ভারত রাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে উনি একজন বিগত সরকার, উনি পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন।
হুম
এখন যেটা হয়েছে কি, ভিসা প্রবলেমের কারণে মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
হুম হুম হুম। সাধারণ বাংলাদেশ।
আর সবাই দাবি করছে, সাধারণ বাংলাদেশি এবং ভারতের লোকেরাও দাবি করছে যে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, হোটেলে লোক নেই, এবং আমাদের যে ব্যবসা বাণিজ্য যেগুলো কেনাকাটা করতো বাংলাদেশের মানুষেরা, সেটা হয়ে গেছে।
হুম হুম
এখন এই দিগন্তটা আবার উন্মোচিত হোক, এটাই বাংলাদেশের মানুষ চাচ্ছে, ভারতের লোকেরাও চাচ্ছে। এই এবং যেগুলো বেশিরভাগই কথা উঠছে অপপ্রচার, অপপ্রচার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং প্রকৃত সত্য ঘটনাটাকে উদ্ঘাটন করতে হবে।
হুম হুম।
আমাদের এ ধরনের মানসিকতা থাকা দরকার আমি মনে করি।
আর বাংলাদেশের যে গ্রামাঞ্চলগুলির কি অবস্থা? শহরের কথা তো বারবার উঠে এসেছে, ঢাকা হোক বা চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলি, কিন্তু গ্রামাঞ্চলে এই সরকারের একটা পতন এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার চলা, আলটিমেটলি পুরো বাংলাদেশে কি প্রভাব পড়েছে? এটা আমি শুধু ঢাকার কথা বলছি না।
না না না, গ্রামাঞ্চলে ভালো প্রভাব তৈরি হয়েছে এবং মানুষ খুশি এবং তারা মুক্তভাবে বের হতে পারছে।
মানে তারা খুশি। আচ্ছা আচ্ছা।
এবং যেখানে দোকানপাটগুলো উঠিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বাড়িঘর দখল করা হয়েছিল, সেগুলো
কেন এগুলো কেন হতো?
এটা আওয়ামী লীগই দখল করেছিল। বড় বড় বাড়িঘর, ব্যবসা বাণিজ্য, দোকানপাট এগুলো মুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন না, স্বাধীনতা ছিল না।
সাধারণ মানুষের কোনো স্বাধীনতা ছিল না।
এখন যেটা হল, আমি বলা দরকার, যাদের বয়স 24 থেকে 26, এরাই তো এই বিপ্লবটা আনলো, এই জুলাই বিপ্লব।
হুম হুম।
এই বিপ্লব কিন্তু রাজনৈতিক দলও আশা করে নাই যে তারা সরকারে
রাজনৈতিক দলগুলো পারেও নি, বিরোধীরা তো দীর্ঘদিন ধরে তারা লড়তে পারেনি,
পারেনি। নিজের নির্বাচনও যেতে পারেনি, তাদেরকে বন্দি করেছে, পিটিয়েছে, অনেকে হত্যা করেছে, গুম করেছে। কিন্তু সবচেয়ে মজার ঘটনা, এখন মিডিয়ায় আসা দরকার, Seikh Hasina বুঝতে পারে নাই যে এভাবে তার পতন হবে, এই ছাত্ররা তার পতন ঘটাবে বুঝতে পারে নাই। এবং বিএনপির যে মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলছে যে আমরা ব্যর্থ হয়েছি, ছাত্ররা জয়ী হয়েছে, এইভাবেই সরকারের পতন হয়েছে। কোটা আন্দোলনের করতে গিয়ে সরকারের পতন হয়ে গেল, এটা একটা প্লাস পয়েন্ট। হাসিনা যেন মাত্র 40 মিনিট ছিল, ওই সেনাবাহিনী প্রধান বলছে 40 মিনিটের মধ্যে আপনি পদত্যাগ করে চলে যান, নাহলে আপনার নিরাপত্তা আমরা দিতে পারবো না।